সম্মান আসলে জোর করে পাওয়া যায় না। আপনার কাজ, আপনার সততা, আপনার যোগ্যতা, আপনার দক্ষতা দিয়েই আসলে একজনের কাছ থেকে সম্মান আদায় করে নিতে হয়। সম্মান যেমন জোর করে পাওয়া যায় না, তেমনি আপনি জোর করে কাউকে চাইলেও অসম্মানিত করতে পারবেন না। সিলেটে আসার পর থেকে টুকটাক কাজ নিয়ে তো ব্যস্তই ছিলাম, নিজেকে ওইভাবে আসলে সময় দেয়া হয়নি। চলে গিয়েছিলাম মায়া ফুচকায়, ভাবলাম এক প্লেট ফুচকা খেতে খেতে নিজেকে একটু টাইম দিই। আর সিলেটের মধ্যে বেস্ট ফুচকা মানেই হচ্ছে মায়া ফুচকা। সিলেটে আসার পরে মোটামুটি 2-3 বছর আমি খুবই ফুচকা কোথাও খেতে পারতাম না, খুবই মন খারাপ হতো, ঢাকার মতো কোথাও কোনো মজা পেতাম না। ফাইনালি আমি আমার ভিউয়ার্সদের মাধ্যমে মায়া ফুচকার এই সন্ধানটা পাই, তখন থেকেই আমার রেগুলার মায়া ফুচকা খাওয়া হতো। তো যেহেতু সিলেটেই আছি, তারপর ওই দিন কাজে জিন্দাবাজারেই ছিলাম, দেন হচ্ছে ভাবলাম যে একটু মায়া ফুচকা খেয়ে যাই। কারণ সিলেটের আসলে যেই জায়গাগুলো বা যেই জিনিসগুলো খুব পছন্দ, সিলেটে গেলে সময় পেলেই সেটা করার ট্রাই করি। তো এখানকার দই ফুচকাটা আমার প্রচণ্ড ভালো লাগে, তো আমি আগে দই ফুচকাই ট্রাই করলাম। আর শুধুমাত্র এখানকার দই ফুচকা না, দই ফুচকা, তারপর নর্মাল যে ফুচকা আছে রেগুলার, তারপরে চটপটি, সবগুলোই আসলে মজা। সেই সাথে এখানকার লাচ্ছিটাও খুব ভালো, আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে আসার পরে পুরাই আমি আসলে অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম, কারণ এখানকার ওনার আব্দুর রহমান ভাইয়া, উনি হচ্ছে গিয়ে আমাকে সিলেটে আসা উপলক্ষে একটা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল। বিষয়টা আসলে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমি আসলে এতটা চিন্তাও করিনি। তো ছোট্ট এই জীবনে আসলে অনেক বেশি হচ্ছে গিয়ে সবার ভালোবাসা সম্মান পেয়েছি আলহামদুলিল্লাহ। এতটা মানে পাওয়ার যোগ্য আমি কিনা সেটা জানি না, তবে সবার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা সম্মান আসলে পাই, সেটা অবশ্য আমার কাজের মাধ্যমেই পাই। আর মায়া ফুচকার ওনারেরই কিন্তু হচ্ছে মায়া কসমেটিক্স। তো ভাবলাম এখানেও একটু ঢু মেরে যাই। সিলেটে থাকাকালীন এখান থেকে অনেক কেনাকাটাই করা হতো, তাদের ব্যাগের কালেকশনগুলো অনেক সুন্দর। তো আমারও এখান থেকে আগে ব্যাগ নেওয়া হয়েছে। আর এছাড়া এখানে যাবতীয় A to Z আসলে যা যা দরকার হয় আমাদের মেয়েদের, সব টাইপের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। সো সিলেটের সিটি সেন্টারে হচ্ছে গিয়ে মায়া ফুচকার শোরুমের পাশেই হচ্ছে মায়া কসমেটিক্স। তো আপনারা সিলেটে যারা জিন্দাবাজার থেকে শপিং করেন, সিটি সেন্টার তো সবাই চিনেন, তো আপনারা ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা এখনও ফুচকা খাননি, মায়া ফুচকা, তারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো এবারে সিলেটের জার্নিটা ওভারঅল সব কিছু মিলিয়ে বেশ ভালো ছিল। আর বলা যায় যে মানে মানুষ আসলে জীবনে যেভাবে চিন্তা করে অনেক সময় সেভাবে হয় না, আবার যেটা কখনো চিন্তা করে না সেটাও লাইফে হয়ে যায়। সো অনেক সময় মানে সময়ের ব্যবধানে মানুষের লাইফে কখন কিভাবে কি হয় কেউই আসলে বলতে পারে না। আরেকটা ব্যাপার হচ্ছে, সিলেটে যারাই আমার পরিচিত আছে সবার সাথে, যাদের সাথেই দেখা হয়, অনেকের সাথে চলতে ফিরতে রাস্তায়ও দেখা হয়েছে, সবার একটাই কথা, আপু সিলেট ছেড়ে কেন গেলেন, সিলেটে চলে আসেন। আমি জানি না কেন এই কথাটা সবাই বলে, সবাই খালি বলে ঢাকা আপনার জন্য শ্যুট করে না, সিলেটে চলে আসেন। তা আমিও আসলে ওইভাবে বোঝাতে পারি না, কারণ আমার নিজের কাছেও সিলেটে থাকতেই বেশি ভালো লেগেছে, বা সিলেট থেকে চলে যাওয়ার পরে এত বেশি সিলেটকে মিস করব সেটাও আসলে ওইভাবে ভাবিনি।
তো যাই হোক, এরপরে অনেক কিছু চিন্তাভাবনা করতে করতে রিক্সায় হচ্ছে বাসায় ফিরে যাচ্ছি। আর সিলেটে এবার একা একা রিক্সার এই জার্নিটা আমার কাছে অনেক বেশি জোস লাগছে। তো যাই হোক, বাসায় চলে আসার পরে ভাবি এক গাদা ফল দিয়ে বসায় দিছে। আমি কাজে বের হওয়ার আগে ভাবি জিজ্ঞেস করতেছিল তোমার কি ফল পছন্দ, যদিও আমি এক্সাক্টভাবে ওইভাবে আসলে বলিনি, তবে আমার তাল খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে একদম মানে নরম যে তালটা থাকে ওইটা। তো সেটা শুনে ভাবি ভাইয়াকে দিয়ে তাল কিনে আনছে। মানে এই মানুষটা এত বেশি কি বলে মানে পাগলামি করে, মানে আপন বোন হলেও আমাকে এভাবে আদর করতো কিনা আমি আসলে ঠিক জানি না। বা একজন বড় বোন যেভাবে ঠিক ছোট বোনকে আগলে রাখে, তার ভালো মন্দ খোঁজখবর নেয় বা কি করলে তার জন্য তার ভালো লাগবে মানে সেই দিকে ধ্যান দেয়, ঠিক সেইভাবেই হচ্ছে গিয়ে এই মানুষটা আমাকে আদর করে, মানে অনেক বেশি ভালো লাগে। অনেক সময় আসলে রক্তের সম্পর্কের চেয়েও না আত্মার সম্পর্ক অনেক বেশি কাছের হয়, তো এটা তার জলজন্ত প্রমাণ আর কি। তো এখানে আমি মুনতাসিরের সাথে হচ্ছে খেলতেছিলাম, ওর সাথে কত রকমের মানে যতক্ষণ বাসায় থাকতাম ওর সাথেই বেশি টাইমটা খেলতাম। যদিও মারিয়াম বলতো মানে মাম্মাম এখন ওকে বেশি সময় দেয়, তো ওকে মারিয়ামকে বলতেছিলাম যে তুমি যখন ছোট্ট ছিলা তোমাকেও এর থেকে বেশি আদর করছি, মাম্মাম বেশি কোলে নিছি, কারণ তখন তো আমি সিলেটে ছিলাম। আর এখন তো দেখা যায় যে কাজের জন্য কয়েকদিনের জন্য আসি, তারপরে হচ্ছে গিয়ে মুনতাসিফকে একটু কোলে টোলে নেই আর কি। তো ওর সাথে অনেক মজা করে খেলতেছিলাম, ও তো সেই খুশি। আর মুনতাসির হচ্ছে গিয়ে আমাকে এমনিতে যদি বলে মাম্মাম কোনটা, সে দেখাই দিবে, কিন্তু সে আমাকে মাম্মাম বলে ডাকে না, সে হচ্ছে আমাকে আপু বলে ডাকে। যদি অনেক বলি যে না মাম্মাম বলো, তখন গিয়ে লাস্টে সে আমাকে বলে মাম্মা আপু, কিন্তু তারপরেও সে হচ্ছে গিয়ে আমাকে <laughs> মাম্মাম বলে ডাকবে না। মাম্মাম দেখাবে যে আমি তার মাম্মাম, কিন্তু ডাকবে সে আপু বলে। তো ভাবি বলতেছিল তোমারে দেখা ওর কাছে আপুর মতোই মনে হয়, ওর কাছে আন্টি মনে হয় না, এই জন্য হচ্ছে মাম্মামও ডাকে না আন্টিও ডাকে না, এই হচ্ছে ব্যাপার।
মাম্মাম কোনটা? মাম্মা ডাকো, মাম্মামে ডাকো, বলো মাম্মা। এই দেখছো, আবার ডাকো, মাম্মামকে ডাকো, মাম্মামকে ডাকো, বলো মাম্মা, বলো কি কয় আপু।
আর সিলেটে গেলে আমি সবচেয়ে বেশি আসলে আবরার আফিফকে মিস করি, কারণ সারাদিনই বাচ্চাগুলো আমার সাথে লেগে থাকে, তো ওদেরকে বেশি মিস করি। তো যাই হোক, সিলেটে যাওয়ার পর অবশ্য মারিয়াম আর মুনতাসিরের জন্য কিছুটা হলেও মানে এই জিনিসটা কমে যায়, কারণ বাচ্চাদের সাথে থাকি তো মনে হয় যে না আমার পাশে মানে বাচ্চারা আছেই আর কি। তো এখানে মারিয়ামের সাথে দুষ্টামি করতেছিলাম, ও এক ধ্যানে হচ্ছে গিয়ে ভিডিও দেখতেছিল, তাই আমি বললাম মাম্মামের দিকে তাকাও একটু, ও শুনতেছিলই না। তো যাই হোক, ও নাস্তা করে ওর হচ্ছে পরীক্ষা চলতেছে, ও পরীক্ষা দিতে চলে যাবে। তো ওই দিন দুপুরবেলা হচ্ছে ভাবির সাথে একসাথে রান্নাবান্না আর হচ্ছে গিয়ে পিঠা বানাচ্ছিলাম। তো ভাবি জিজ্ঞেস করতেছিল ফুলঝুরি পিঠা কিভাবে বানাইতে হয়, তাই আমি বললাম আমার কাছে দেন, আমি আপনাকে বানাইই দেখাই, সমস্যা নাই। তো সরাসরি মানে ননদ ভাবির ট্রেনিং চলতেছিল পিঠা বানানোর, তো ভাবিও কয়েকটা বানিয়েছে, মানে আর আমিও হচ্ছে গিয়ে হেল্প করতেছিলাম যে এইভাবে এইভাবে বানাবেন। আর ভাবি হচ্ছে রান্নাবান্না করতে অনেক পছন্দ করে, বিশেষ করে রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে অনেক পছন্দ করে। সেই জন্য মানে নতুন নতুন সব টাইপের রান্নাবান্না মানে সে শিখতে পছন্দ করে, বা একজনে যেটা পারে তার কাছ থেকে সেটা জানতে পছন্দ করে, যাতে সেও ট্রাই করতে পারে।
তো যাই হোক, এই জিনিসটা অনেকের মধ্যেই থাকে না। অনেকের মধ্যেই একটা বিষয় থাকে যে আমি তার থেকে বড় বা সিনিয়র, আমি কেন তার কাছ থেকে শিখবো, বাট ভাবির মধ্যে এটা নাই। তো যাই হোক, আবার ভাবির কাছ থেকেও অনেক কাজ, অনেক কিছু শিখি, কারণ সে যেইভাবে হচ্ছে মানুষের সাথে আন্তরিকতা দেখায় সেটাও আসলে শেখার বিষয়। তো এই যে ভাবিকে বলতেছিলাম আপনি একটা বানান, তো তারপরে ভাবি একটা ট্রাই করতেছিল আর কি। আর একটা জিনিস আসলে আপনি যতই মানে শুনে শুনে শেখেন না কেন, প্র্যাকটিক্যাল করতে গেলে সেই জিনিসটা হচ্ছে গিয়ে একেবারে মানে বোঝা যায় যে আসলে কাজ করার সময় কেমনভাবে করতে হবে, মানে টেকনিকগুলো ভালো মতো শেখা যায় আর কি। তো এদিকে পিঠা বানাচ্ছিলাম আর সবাই পিঠা অনেক বেশি পছন্দ করছে। <laughs> ম্যাক্সিমাম পিঠা বানাতে বানাতেই হচ্ছে গিয়ে শেষ হয়ে গেছে। এই ফাঁকে পিঠা বানাতে বানাতে আবার একটু ভিডিও করে নিয়েছিলাম একটা। তো আজকের দিনটা অবশ্য আমি তেমন একটা কাজ আসলে রাখিনি। আজকের দিনটা ভাবির সাথে এবং বাসায় সময় দিয়েছি। ভাই বারবার বলতেছিল আরেকটা দিন থেকে যাও, তো ভাবির সাথে আজকে সারাটা দিন ছিলাম আর কি। তো এই তো পিঠা টিঠা আমাদের বানানো একেবারে শেষের দিকে, আর পাশে হচ্ছে রান্নাবান্নাও চলছিল। তো সেই তো দুজনে মিলে আমরা এগুলো টুকটুক করে শেষ করলাম। আর গল্প করতে করতে কাজ করলে দেখা যায় কি শেষ হয়ে যায়, বা আপনি সেম মেন্টালিটির মানুষের সাথে যখন থাকবেন তখন দেখবেন কাজ করতেও ভালো লাগে আর কি, বোরিং লাগে না। তো যাই হোক, পিঠা বানানো শেষ করলাম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে ভাবির সাথে বসে বসে গল্প করছিলাম। এরপরে মুনতাসিব ঘুম থেকে উঠলো, ওকে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ করে দিলাম, তারপরে হচ্ছে ওকে বসায় বসায় এখন খাইয়ে দিচ্ছিলাম। আর আমার ঠিক আবরার আফিফের ছোটোবেলার কথা মনে হচ্ছিল যখন ওদেরকে আমি এভাবে মানে খাইয়ে দিতাম, তো সেটাই আমি ফিল করছিলাম। আমার অবশ্য বাচ্চা কাচ্চা ভীষণ ভাল লাগে, মানে অনেকের আছে পছন্দ না, বাট আমার অনেক বেশি ভাল লাগে, সেটা নিজের বাচ্চা হোক বা রিলেটিভের কারো বাচ্চা হোক বা এমনি বাচ্চা হোক, আমার বাচ্চা কাচ্চা অনেক বেশি ভাল লাগে। অনেকে আছে বিরক্ত ফিল করে কখন বাচ্চারা বড় হয়ে যাবে, আর আমার কাছে মনে হয় যে বড় হয়ে গেলেই তো বড় হয়ে গেল, তাকে আর ওইভাবে মানে ছোট্ট মানুষের মতো করে আদর করা বা সেই কিউট ভাবটা আর থাকবে না। বড় হয়ে গেলে তারা অত মিশতেও চায় না। তো যাই হোক, আমার কাছে ছোট্টবেলার এই সময়গুলো অনেক বেশি আসলে ভাল লাগে। আর আমি আসলে লাইফে যখন যেইভাবে যেই সময়টাই যায় ওইভাবে ওই সময়টাকেই এনজয় করার চেষ্টা করি, কারণ জীবনের প্রতিটা সময় প্রতিটা ধাপই আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক অনেক আপনাদের সাথে মনের কথা শেয়ার করলাম, অনেক বক বক করলাম। আজকের ভিডিও আর বড় করছি না, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।